দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, কমল রান্নার গ্যাসের দাম। 450 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, 450 টাকার মাধ্যমে কিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন আপনারা, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটি বাড়িতে আছে, আর যে হারে রান্নার গ্যাসের দাম বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তের কপালে ভাঁজ। সাধারণ মানুষ চাইছে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলে কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর চলে এলো সবার জন্য, আপনি 450 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই 14 কেজি গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছেন। এই অবস্থায় ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ 10 কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো 450 টাকা। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই অর্থনৈতিক চাপ কমবে। উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যেই কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করা শুরু হয়েছে, তবে পশ্চিমবঙ্গে এখনও এর ব্যবহার বিশেষ চালু হয়নি। আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই পশ্চিমবঙ্গের মানুষও এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পাবেন। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার কিনলে আপনারা কি কি সুবিধা পাবেন। সবার প্রথমে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। 2 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। 3 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এই গ্যাস সিলিন্ডারটি ব্যবহার করতে চান, এর জন্য আপনাদের ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই গ্যাসটি বুকিং করতে হবে।